bampontharpunorjagaran বাংলা চায়, যে কথা বলতে গিয়ে আমি বলেছি উদ্যোগটা প্রশংসনীয়। বামপন্থা মানে কোন বামপন্থা? যে সংগ্রামী বামপন্থা 50 ষাটকের বামপন্থা, নাকি পরবর্তীকালে নির্বাচনতার ভিত্তিতে বামপন্থা?
হ্যালো, প্রত্যেক ডেলিগেটস এবং সাথীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যে টিফিন নেবেন সেই টিফিন নির্দিষ্ট বাক্সে খেয়ে ফেলবেন, হলের ভেতর ঢোকাবেন না।
কোনটার পুনর্জাগরণ চায়? গৌরব কিন্তু আন্দোলনের মধ্যে আছে, সেইটা দরকার। তার পরিবর্তে যদি এটা আসে তাহলে সেটা হবে না। আর ঐক্য মানে হচ্ছে মতাদর্শগত সংগ্রাম। বিভিন্ন দল আছে, তাদের মতাদর্শগত সংগ্রামের ভিত্তিতে ঐক্য গড়ে তুলতে হবে। শুধু ঐক্য চাই কথাটার কোনো অর্থ থাকবে না। ফলে বামপন্থার হিতগৌরব আনলে যে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই, ফ্যাসিবাদ কোনো দল আনে না, আনে শ্রেণী।
আর সবাইকে অনুরোধ করা হচ্ছে, এখন যে ব্রেক দেওয়া হচ্ছে সেটা আধ ঘন্টা সময়, তারপর আমরা আমাদের অধিবেশনের
কংগ্রেসও করেছে, বিজেপিও করেছে। লড়তে গেলে বামপন্থীদের সেই সংগ্রামী ঐতিহ্যের ভিত্তিতে লড়তে হবে, নির্বাচনের উদ্দেশ্যকে সামনে রেখে করলে হবে না। লড়তে লড়তে নির্বাচন এলে একরকম, এটাই মূল। এবং এই সংগ্রামী বামপন্থী হচ্ছে আমাদের বাংলা নবজাগরণের ট্র্যাডিশনের সঙ্গে যুক্ত হয়েছিল, এদেশের বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে।
মূল অংশে প্রবেশ করব। তাই সমস্ত কমরেডদের বা সাথীদের আমরা।
চায় বামপন্থার পুনর্জাগরণ যে উদ্যোগ নিয়ে হয়েছে তাকে প্রশংসা জানিয়ে বলেছি, কোন বাংলা চায়? বামপন্থী জনসাধারণ চান, সেই সংখ্যা আজকে কমে গিয়েছে। একসময় যে আমাদের দেশের বিপ্লবী আন্দোলনের ট্র্যাডিশন থেকে বামপন্থার জন্ম হয়েছিল 50-এর দশকে, 60-এর দশকে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছিল, সেইটাই ছিল বামপন্থার গৌরব। তাই সরকারে এলে ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না, এই নীতি নিয়ে যুক্তফ্রন্ট চলেছিল। কিন্তু পরবর্তীকালে বামপন্থার সেই সুরটা রক্ষিত হয়নি। ফলে দীর্ঘদিন থাকা সত্ত্বেও সে বামপন্থার মধ্যে বহু প্রশ্ন দেখা দিয়েছে, তাকে সকলে চাইছে এরকম নয়। তাহলে সেখান থেকে যদি বামপন্থাকে তার গৌরবকে আনতে হয়, তাহলে তার ভুলের স্বীকৃতি দিয়ে আনতে হবে এবং সেটা সংগ্রাম ভিত্তিতে করে উঠতে হবে। আজকে ফ্যাসিবাদের আক্রমণ বিজেপির মাধ্যমে হলো, সেটা আসলে পুঁজিপতি শ্রেণীর আক্রমণ। কংগ্রেসও সেই ফ্যাসিবাদের পথে চলেছে, কংগ্রেসের বিরুদ্ধে লড়েই বামপন্থী এসেছিল। তাই লড়তে যদি হয় গণ আন্দোলনের ভিত্তিতে লড়তে হবে এবং সেক্ষেত্রে শ্রেণী দৃষ্টিভঙ্গি নিয়ে বামপন্থীদেরই ঐক্য চাই এবং তাদের ভুলের স্বীকৃতি দিয়ে এগোতে হবে। এদিকটাকে বাদ দিয়ে দিলে ঐক্য ঐক্য বলবে, কিন্তু যথাযথ ঐক্য গড়ে উঠবে না। আর ঐক্যের মধ্যে সবসময় একটা আদর্শগত পার্থক্য, তা নিয়ে সংগ্রাম থাকে। ওটাকে বাদ দিয়ে দিলে মার্কস, লেনিন, মাও সেতুং সকলেই বলেছেন ঐক্য, আদর্শগত সংগ্রাম, ঐক্য, এটি বাদ দিলে হবে না, হতে পারে না। সেটাও বলেছি যে নির্বাচনী ঐক্য নয়, আন্দোলনের ঐক্যের মাধ্যমে তখন যদি কোনো নির্বাচন আসে আলাদা কথা, কিন্তু ঐক্যটা নির্বাচন নয়, ঐক্যটা আন্দোলন।